সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাখাযান নাসু উসান জুহালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। এমন একটি যুগ আসবে যে যুগের মানুষেরা জাহেল মূর্খ লোকদেরকে ধর্মীয় নেতা বানাবে। ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইলম না থাকা সত্ত্বেও তারা ফতোয়া দিবে, সমাধান দিবে। নবীজি বলেন ওরা নিজেরাও গুমরাহ, মানুষকে ওরা গুমরাহ করবে, পথভ্রষ্ট করবে। সহিহ বুখারীর ইসলামী ফাউন্ডেশন একশো এক নম্বর হাদিস। দেখবেন বর্তমান সমাজে এমন মানুষ রয়েছে যারা আলেম নয়, মুফতি নয়, মুহাদ্দিস নয়, তারা আজকে মানুষকে নূতন ভাবে দিন শিক্ষা দিচ্ছে, ইসলাম শিক্ষা দিচ্ছে, আমল শিক্ষা দিচ্ছে। কাজেই তাদের এগুলি গ্রহণ করা যাবে না, শোনা যাবে না, তার উপরে আমল করা যাবে না। কাজে এই ফিতনার যুগে যদি বাঁচতে হয় তাহলে সঠিক জ্ঞান যেখান থেকে শিক্ষা লাভ করা যায়, দ্বীনি মাহফিল এটি একটি মাধ্যম, হক্কানি ওলামা ইকরাম এটি একটি মাধ্যম। ফিতনার কোনো এখন শেষ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী ইমাম বুখারী আলাইহির রহমা তিনি আল আদাবুল মুফরাদ গ্রন্থে উল্লেখ করেছেন যে কিয়ামতের পূর্বে ছোট্ট ছোট্ট যে আলামত, আলামতের কথা বলেছেন, তার ভিতরে একটি হলো ফুসুবুল কলাম। অন্য বর্ণনাতে রয়েছে জুহুরুল কলাম, যে লেখার আত্মপ্রকাশ ঘটবে, কলমের লেখনির লেখকদের লেখার প্রচার প্রসার ঘটবে। এই লেখার মাধ্যমে, লেখনির মাধ্যমে মানুষ মানুষকে গুমরাহ করবে, পথভ্রষ্ট করবে। বই পড়ে মানুষ গুমরাহ হবে, পথভ্রষ্ট হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী।